প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করে থাকে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা এই লাল শাক চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করে নিতে পারেন। বন্ধুরা এই লাল শাক চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই লাল শাক চাষের জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে প্রতি জমিতে এই লাল শাকের বীজগুলো রোপণ করতে হবে এবং তারপর যদি আপনারা এই লাল শাকগুলো চাষ করেন তাহলে দেখবেন যে আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং তারপরে আপনারা চাইলে কিন্তু এই ফসলগুলো কিন্তু আপনারা নিজেরা কিন্তু বাজারে বিক্রি করতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা নিজেরা খেতেও পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই যে ফসলগুলো বন্ধুরা। তো আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই লাল শাকগুলো চাষ করে থাকে। তো বন্ধুরা আপনারা খুব সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু লাল শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা লাল শাকগুলো আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই গাছটি, তো এই লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। আপনারা চাইলে নিয়মিত এই লাল শাকগুলো কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।